হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো আমাদের সুন্দরীকে নিয়ে তোমাদের সামনে আসলাম। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে বলবে। ওর না খিদে পেয়েছে, বুঝতে পারছো? এই দেখো ওর খিদে পেয়েছে। তো ওই কালো ছাগলটাকে এখন দুনি করব, দুনি করে ওকে সম্পূর্ণটা গাখির খাওয়াবো। কেন এই দেখো না কি সুন্দর হয়েছে না। আর এর খিদে পেয়েছে, খিদা পেলে না পুরো কান্নাকাটি করতে থাকে, বুঝতে পারছো বন্ধুরা? আর দেখো আজকে সবাইকে তাড়াতাড়ি করে বেঁধে দিয়েছি। এই দেখো সব কয়টাকে বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর ওই যে উনি আরো আছে কতগুলো, এই দেখো দেখতে পাচ্ছ কতগুলোকে বেঁধে দিয়েছি। বেঁধে টেঁধে দিয়ে তারপরে আমি ভিডিও শুট করতে আসলাম তোমাদের সামনে। আর দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া হয়েছে হলো, এখনো খাইনি সরি, ডাল ভাজি এগুলো দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? আর দেখো আমি কতগুলো ছাগল করলাম একটা দিয়েই, দেখতে পাচ্ছ? এই দেখো কি ভালো লাগে না বলো? তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই বন্ধুরা। এটা হলো আমার ফার্স্ট ছাগল। ফার্স্টে এটাকে আমি কিনেছিলাম কত দিয়ে জানো? 4200 টাকা দিয়ে। 200 টাকা দিয়ে কেনার পরে আমাদের বাড়িতে এসে 15 দিন পরে ও বাচ্চা দিয়েছে। 15 দিন পরে বাচ্চা দিয়েছে, তিনটা বাচ্চা হয়েছে। তিনটা বাচ্চা হয়েছে, তোমাদেরকে হয়তো ইউটিউব চ্যানেলে ভিডিও করে দিয়েছি। তো তিনটা বাচ্চার মধ্যে এই বাচ্চাটা আছে আর এই বাচ্চাটা, আর একটা বাচ্চা ছিল ওর হলো মানে গরম আগামী বছর আর কি, মানে এই গরমে না, আগামী গরমে আর কি, এখন তো গরম পড়ছে, তো গরম দিনে না পেট ছাপ আটকে ওর হলো মানে অবস্থা খুব কাহিল হয়ে গেছে। মানে ডাক্তারও বলছে যে হলো মানে ওটাকে মানে পেট কাটতে হবে। তো আমি হচ্ছে কি না তাহলে আর কাটতে কাটতে হবে না, তাহলে ওকে এমনি বিক্রি করে দিই। পরে আমি 4200 টাকা দিয়ে ওকে বিক্রি করেছি, বুঝতে পারছো? তো একটা দিয়ে কিন্তু আমার পয়সাটা উঠে গেছে। আর এই দুইটা ছাগল আমার বেঁচে গেল। এটা হলো খাসি করে দিয়েছি, আর এটাকে হলো তোমার হলো ই করে দিয়েছি, মানে এর হলো আবার বাচ্চা দিল, দুইটা বাচ্চা মারা গেল। আমি আর কি বলবো, এটা আমার দুঃখের বিষয়। তারপরে আবার বাচ্চা দিয়েছে, এই দেখো, এই যে এটা হয়েছে। আর দুইটা পাঠার বাচ্চা ছিল, ওকে আর খাসি করে নাই ভয়ের চোটে, যে যদি আবার যদি কোনো বেমার স্যামার হয় ভয়ের চোটে আর খাসি করায় নাই। তো ওর হলো এটা আছে মেয়ে বাচ্চা, আর দুইটা হলো পাঠার বাচ্চা ছিল। পাঠার বাচ্চাগুলো তো অনেক দূরে দূরে জায়গা। তারপরে কি করেছি, ওকে আমি বিক্রি করে দিয়েছি দুইটাকে 5000 দিয়ে, বুঝতে পারছো? ছোট ছোট ছিল, অত অত বড় বড় ছিল। তো বিক্রি করে দিয়েছি ওকে 5200 টাকা দিয়ে। তাহলে আমার কত আসলো মোট? 10,000 11,000 টাকা, 10,000, হ্যাঁ 10,000-এর মতন আসছে আর কি। আইসা বলছে। আর এগুলো সব আমার লাভের থেকেই রয়েছে, দেখতে পাচ্ছ? এগুলো হলো আমার লাভের থেকে রয়েছে। তো ছাগল পালা কিন্তু লস না, তোমরা যদি পারো তো ছাগল লালন পালন করতে পারো, কিন্তু ভালো জাতের ছাগল কিনবে, দেখবে ভালোই একটা লাভ আসে আর কি। তোমার যদি কোনোদিন হয়তো 5000 টাকা দরকার পড়লো, হয়তো একটা ছাগল ফট করে বিক্রি করে দিয়ে তুমি বিপদটা উদ্ধার করতে পারবে। তার জন্য আমি ছাগল লালন পালন করছি, তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো একটা কিনে যে এতগুলো করতে পারবো, আরো কতগুলো বিক্রি করলাম, তো কি বলবো। আর তোমরাও পালন করো, তোমরা আবার আমার দেখা দেখি না এখানের কয়েকটা মানে মানুষ, মানে ভাই বোন আর কি, ছাগল পালন করছে, মানে ওরা আমার ভিডিও দেখে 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 ওরাও ছাগল পালন করছে, বুঝতে পারছো? মানে একজনের দেখা দেখি তো সবকিছু করে না।
তো আমারটা দেখে যদি কেউ করে তাও তো আমার ভালো লাগে আর কি, যে এতদিন গরু লালন পালন করছি, গরুর ভিডিও দেখে গরু ওরা পালন করছিল, আমাকে কমেন্টও বলছিল, আবার এখন আমার ছাগলও লালন পালন করছে আমারটা দেখে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখন আমি এই যে এটাকে দুনি করি, হ্যাঁ দুনি করে ওই সাদা বাচ্চাটাকে খাওয়াবো, নাহলে না ওর খিদা পেয়েছে অনেক। তো এখন আমি দুনি করি, হ্যাঁ তোমরা আমার দুনির ভিডিওটা দেখতে থাকো, আমার ছাগল দুনি সঙ্গে থেকো। আচ্ছা বন্ধুরা, আমি এখন ছাগল দুনি করতে আসা আর একটা দেখো কেমন লাগা দিচ্ছে আমার লগে। এই সরো সরো, তাহলে মানে ওর না গাখির হয় আর কি, তো বাচ্চা দুটো তো নেই না, এখন দুনি করে করে যদি না দেয় তাহলে তো বাতে ইনফেকশন হবে, এই জন্য দুনি করছি ওকে। আগে জল দিয়ে উষার গুলাই নিয়ে নিচ্ছি। এটা তাও আগের ছাগলটার থেকে অনেক ভালো আছে, ঠান্ডা আছে তাও। দাও কি করতে বাবা, কি হয়েছে কও? দেখো বন্ধুরা কি সুন্দর দুধ বাড়াচ্ছে। দেখো বন্ধুরা কতগুলো গাখির দুনি করলাম আমি। এই দেখো কতগুলো গাখির হয়ে গেল, দেখতে পাচ্ছ? প্রায় এক পোয়ার বেশি বেশি আছে, ধরো এক পোয়াই আছে। তো এই গাখিরটাকে যদি আমি ওই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো যে আছে সাদা বাচ্চাগুলো, ওগুলোকে যদি এই গাখিরগুলো খাওয়াই তাহলে ওরা শক্তি পাবে, বুঝতে পারছো? যেহেতু ছাগলের এই গাখির ছাগল খাবে। তো হলো আমি এখন এগুলোকে একটুখানি গরম করবো, গরম করতে হবে না, দেখো গরমই আছে।
তো এগুলোকে এখন খাওয়াই দিব আর কি। আর তোমরা যদি পারো সবাই মিলে ছাগল লালন পালন করো, ছাগলেতে অনেকটা লাভ আছে যদি পালতে পারো আর কি। আর যদি না পালতে পারো তাহলে তো কোনো কিছুই নেই, আবার লসও আছে, কারণ এই ছাগলের দুইটা বাচ্চা শেষ নষ্ট হলো, তার জন্য বলছে। আর দেখো কি অত্যাচার করে এরা, সারাদিন আছেই মানে ওদের অত্যাচার। তো এগুলোকে এখন আমি যাব যে ঘরে যেয়ে এগুলোকে আমি ছেঁকে টেকে ছেঁকে থাকতে হবে, নাহলে না লোম আছে বড় বড়, এখন ছোট বড় বড় লোম আছে ছাগলের লোমগুলো পরে, তো এগুলোকে ছেঁকে টেকে তারপরে আমি খাওয়াবো আর কি ওকে। আর আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। এখন তাহলে আমি যাই, এখন যাবো তোমার দোকানে, দোকানের থেকে তারপরে একদম আস্তে আস্তে রাত্রেবেলা আসবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে সবাইকে আমার বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।